নমস্কার। আজকে দেবগুরু বৃহস্পতি এবং রাজকুমার বুধের বক্রী সিচুয়েশনের জন্য আপনার জীবনে মানে হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো প্রাপ্তি, ডেভেলপ, আপনি যে সেক্টরে বা যে প্রফেশনে থাকুন, সেটা অর্থই যে ডেভেলপ বা অর্থই যে লাভ তা নয়, আপনি দীর্ঘদিন চাকরির চেষ্টা সেটাও কিন্তু আপনার হবে। কোন কোন রাশি বা কোন কোন ক্ষেত্রে এই পরিবর্তন উন্নতিদায়ক হবে এবং কবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে, কবে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছে বা কবে রাজকুমার বুধ বক্রী হচ্ছে, তার এফেক্ট কোন কোন রাশির ক্ষেত্রে পড়ছে, মানে পজিটিভ এফেক্ট কোন কোন রাশির ক্ষেত্রে পড়ছে সেটা। অর্থাৎ এই যে দশ তারিখ বুধ সাড়ে বারোটার সময় বক্রী হবে, টেন্থ নভেম্বর রাজকুমার বুধ রাত্রি সাড়ে বারোটায় তার বক্রী দশায় যাবে এবং এগারোই নভেম্বর ঠিক তার পরের দিন দেবগুরু বৃহস্পতিও কিন্তু বক্রী হবে। অর্থাৎ দুটো মেজর গ্রহ কিন্তু তার বক্রী সিচুয়েশন হবে, অর্থাৎ উল্টো চাল। সুতরাং আপনার ক্ষেত্রে তার কি এফেক্ট দেবে, আপনার রাশির ক্ষেত্রে কি ডেভেলপ, কি উন্নতি দেবে, সুতরাং এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই প্রোগ্রামটা ভালো করে শুনতে হবে যে আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব দিচ্ছে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং রাজকুমার বুধের এই বক্রী সিচুয়েশনের জন্য বৃষ রাশির জন্য কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট সফলতা নিয়ে আসছে। আপনার জীবনে জাস্ট মোড পরিবর্তন, চেঞ্জ হয়ে যাবে। আপনি দীর্ঘদিন ধরে যে একটা চাপে ছিলেন সেই চাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। সবাই আপনার মানে গুণগান করবে, আপনি কর্তৃত্ব ফলাতে পারবেন বৃষরাশির লোকেরা। আপনার মধ্যে প্রমোশন, চাকরির জায়গায় প্রমোশন বলুন, ব্যবসার ক্ষেত্রে স্কিল বলুন, ব্যবসায় উন্নতি বলুন, সেটা আপনার হবে। এবং এই সঙ্গে কিন্তু আপনার পছন্দ মতো চাকরি চেঞ্জ করতে পারেন আপনি। অবসর সময় পাবেন, পুরনো প্রজেক্টে আপনি লাভ পাবেন এবং এই সময় কিন্তু আপনার যে অস্থিরতা ছিল সেটা বেরিয়ে আসতে, চাকরি যে আপনার উন্নতি হবে, সহকর্মীরা আপনাকে সাপোর্ট দেবে, ব্যবসায় একাধিক সূত্র থেকে একাধিক ওয়ে খুলবে, পুরোনো ক্লায়েন্টরা ফিরে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো হবে, সন্তানের সাথে বন্ডিং ভালো হবে, সন্তান সুখ পাবেন, পারিবারিক জীবনে আপনার যত শান্তি ফিরবে। কন্যা রাশি, বৃষ রাশির পর কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু এই সিচুয়েশন অর্থাৎ এই বুধের বক্রী এবং বৃহস্পতির বক্রী আপনার জন্য কিন্তু আর্থিক দিক দিয়ে যথেষ্ট শুভ ফল দেবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন, আপনি যে ইনভেস্ট করেছিলেন তার থেকে ভালো রিটার্ন পাবেন এবং যা কলা, মিডিয়া বা ফ্যাশন লাইনে আছেন তাদের কিন্তু ফ্যাশন সেক্টরে আছেন তাদের কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতো উন্নতি হবে। এবং এই সময় কিন্তু আপনাকে কর্মে অনেক বেশি ফোকাস করতে হবে, আপনাকে কাজের খিদে বাড়াতে হবে। এর জন্য আপনাকে নিজেকে নিজে সময় দিতে হবে এবং কাজ খুঁজতে হবে। আপনি বসে থাকলে হবে না কিন্তু, তাহলে কিন্তু আপনি ডেভেলপ পাবেন। দাম্পত্য জীবনে কিন্তু আপনার সুখ আসবে, পুরনো মতভেদ কেটে যাবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন আপনার কিন্তু এসব বিয়ের যোগাযোগ আসবে। অর্থাৎ tenth November and eleventh November আপনার জীবনে কিন্তু একটা লটারি লাগার মতো ভাগ্য। তারপর থেকে সময়টা আপ টু যতদিন এই দেবগুরু বৃহস্পতি এবং আপনার বুধ বক্রী সিচুয়েশন থাকবে আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে, যথেষ্ট লাভদায়ক হবে আপনার জন্য। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। দেবগুরু বৃহস্পতি এবং রাজকুমার বুধের বক্রী সিচুয়েশন আপনার কিন্তু ভাগ্য জাস্ট পাল্টে দেবে। অর্থাৎ আপনার ভাগ্য যত সাপোর্ট দেবে, দীর্ঘদিনের আপনার মনের ইচ্ছা পূরণ হবে। বিদেশ যাওয়ার প্ল্যান করছেন সেই সাকসেস পাবেন। আপনার সম্পত্তিগত প্রবলেম সেখানে মিটিয়ে যাবে, আইনি যে ঝামেলা সেখান থেকে আপনি মিটিয়ে উঠতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে। আপনার পড়াশোনা কনসেন্ট্রেট, আপনার রেজাল্ট ভালো হবে। আপনার যা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন সেই রেজাল্ট কিন্তু আপনার ভালো হবে। কম্পিটিটিভ সেখানে আপনার মন মতো সফলতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা সাকসেস পাচ্ছেন। দীর্ঘ সময় যে আটকে থাকা কাজ সেখানে ডেভেলপ হবে। আধ্যাত্মিক জায়গাটা অর্থাৎ মনে কিন্তু আপনার শান্তি আসবে। কুম্ভ রাশি, বুধ এবং বৃহস্পতি বক্রী সিচুয়েশনের জন্য আপনার জীবনে কিন্তু যথেষ্ট ডেভেলপ আসবে, আপনার জীবনকে যথেষ্ট, আপনার রাশিকে যথেষ্ট প্রভাবিত করবে, অর্থ লাভ হবে। আপনি এ সময় কিন্তু বিশেষ করে মানে কুম্ভ রাশির সাড়ে সাতি লাস্ট স্টেজ আপনার জন্য কিন্তু কাজে যা যথেষ্ট লাভদায়ক হবে। সামাজিক উন্নতি, সামাজিক আপনার সম্মান পাবেন, মান সম্মান বৃদ্ধি হবে। শরীর স্বাস্থ্যের প্রতি আপনার অবশ্যই যত্নশীল হতে হবে। শরীর স্বাস্থ্যের যত্নশীল, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল হতে হবে, রাস্তায় চলাফেরাতে আপনাকে সতর্ক হতে হবে। মীন রাশি, মীন রাশি আপনার রাশির অধিপতি বৃহস্পতি এবং রাজকুমার বুধের এই সিচুয়েশন আপনার পুরনো প্ল্যান থেকে আপনি পুরনো যে প্ল্যান করে পুরনো যে ইনভেস্ট সেখান থেকে আপনার লাভদায়ক হবে এবং পুরনো যে কাজ আটকে ছিল সেই কাজ আপনার অবশ্যই আপনার এসে গতি পায়। পুরনো কাজ অবশ্যই আপনার চালু হবে। দীর্ঘদিনে আটকে থাকা কাজ যে স্মুথলি সেটা চলবে, অর্থাৎ আটকে থাকা কাজ গতি পাবে, ভাগ্যের সাথ পাবেন। কেরিয়ারে আপনার কিন্তু এ সময় উন্নতি হবে এবং এ সময় কিন্তু আপনার অবসর সময় আপনার সামনে আসবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। বিদ্যার্থী যারা, বিদ্যার্থী প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাবে। বিদ্যার্থী প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনি কিন্তু সফলতা পাবেন।
এই যে আলোচনাটা করলাম বুধ আর বৃহস্পতির বক্রী দশার জন্য আপনার যথেষ্ট আপনার জন্য উন্নতি নিয়ে আসছে। সুতরাং আপনি কিন্তু অবশ্যই এর সুযোগটা কাজে লাগান। এই সুযোগটা আপনারা কিন্তু অবশ্যই কাজে লাগান। যাদের যাদের এই এখন একটা প্রবলেম সাফার করছেন তারা কিন্তু এখান থেকে বেরিয়ে আসার জন্য এই সময়টাকে আপনি কাজে লাগান। আপনি অনেক জায়গাতে আপনি ডেভেলপ পাবেন, মনের ইচ্ছা পূরণ হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং অর্থ জায়গাটা আপনার উন্নতি হবে। স্টুডেন্ট যারা আছে পড়াশোনা ডেভেলপ করতে হবে, আপনি চাকরি পাওয়ার যোগাযোগ করবেন। অর্থাৎ এই সিচুয়েশন আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আপনাদের সকলের মধ্যে এই প্রোগ্রামটা শেয়ার করে নিন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখলে অবশ্যই আপনি এরকম নিত্য নতুন লাভদায়ক প্রোগ্রাম, আনন্দদায়ক প্রোগ্রাম, এসেনশিয়াল প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। যোগাযোগ করতে হলে বুকিং ফোন। নমস্কার, ভালো থাকবেন।